চিকিৎসক, স্টাফ নার্স, স্বাস্থ্যকর্মীরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিশাল প্রতিবাদ মিছিল করলেন বালুরঘাট শহরে। তারা হাসপাতালের গেট থেকে পদযাত্রা শুরু করে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ে স্মারকলিপি জমা দিয়ে পুনরায় হাসপাতাল গেটে এসে তাদের পদযাত্রা শেষ করেন। এদিন পদযাত্রা চলাকালীন অপূর্ব কুমার মৃধা কি বলেছেন শুনুন।
হচ্ছে আমাদের নিরাপত্তা। আমাদের সিস্টার, ডাক্তার বা কর্মক্ষেত্রে যারা আছেন, যে মহিলারা কাজকর্ম করছে রাতে বা এতে, তাদেরকে যেন তারা সুরক্ষা পায়, তাদের যেন নিরাপত্তা ঠিক থাকে, এটার আমরা অভাব বোধ করছি। এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয়ত, যেন আমাদের যারা যে সিস্টার বা যে ডাক্তার বা যারা এইভাবে ধর্ষিত হচ্ছে বা খুন হচ্ছে শারীরিকভাবে, তাদের সবাই যেন বিচার হয়, অর্থাৎ আমরা তাদের শাস্তি চাই, তারা যেন এড়িয়ে না যায়, এইটি আমাদের মূল দাবি। আর এর উপলক্ষে আমরা করছি জানা।
স্যার, আজকে মিছিলটা কোথা থেকে শুরু হলো এবং এটা কোথায়?
আজকে শুরু হয়েছে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল বালুরঘাটের গেট থেকে শুরু হয়েছে এবং এটা শোভাযাত্রা করে আমরা চলে যাব আমাদের সিএমএস অফিসের মেন ফাটকের ওখানে। আচ্ছা, ওখান থেকে ঘুরে আমরা আবার আবার ব্যাক করবো আবার হসপিটালে।
আজকের এই যে মিছিলের মাধ্যম দিয়ে আপনারা কি বার্তা দিচ্ছেন?
আমরা বার্তা দিচ্ছি যে আমরা কর্মক্ষেত্রে যেন আমাদের মা ভাই বোনের যারা আছেন বা আমাদের স্বাস্থ্যকর্মীরা যারা থাকেন, বিভিন্ন কর্মক্ষেত্রে যারা মহিলারা আছেন, তারা যেন সুরক্ষিত থাকে, বিভিন্নভাবে তাদের যেন হ্যারাসমেন্ট না হয়, তাদের সিকিউরিটির যেন অভাব না হয়। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে আমরা জাস্টিস চাই।
আপনার নাম কি বলবেন?
আমার নাম ডক্টর অপূর্ব কুমার মৃধা।
ধন্যবাদ স্যার।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.